নমস্কার, vashikaran jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। একজন আমাকে বারবার কমেন্ট করেছিলেন লিভারের সমস্যার চিকিৎসা দেওয়ার জন্য। আজকে আমি লিভারের সমস্যার চিকিৎসা নিয়ে এসেছি। লিভারের যে কোনো সমস্যা যদি থাকে, আজকে আমি যে চিকিৎসাটি দেব এই চিকিৎসা আপনারা গ্রহণ করতে পারেন। তো আজকে আপনাদের একটি গাছড়া চিকিৎসা দেব। তো প্রথমত আপনাদের জানতে হবে যে লিভারের সমস্যা থাকলে কি কি শারীরিক লক্ষণ দেখা দেয় বা লিভারের সমস্যার কারণে আমাদের কি কি প্রবলেম হতে পারে, সেগুলো আগে আপনাদের জানতে হবে। তো চলুন আমি সেগুলো আগে বলি, তারপরে এই চিকিৎসার ব্যাপারে আপনাদের জানাবো। লিভারের সমস্যা বলতে লিভারের বিভিন্ন রোগ বা অসুস্থতাকে বোঝায়, যা লিভারের কার্যকারিতাকে প্রভাবিত করে। লিভার শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা হজম, বিপাক এবং শরীরের বিষাক্ত পদার্থ দূরীকরণে সাহায্য করে। লিভারের সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, যেমন সংক্রমণ, অটোইমিউন রোগ, অ্যালকোহল সেবন অথবা লিভারের ক্যান্সার। লিভারের সমস্যার কিছু সাধারণ লক্ষণ ও উপসর্গ হচ্ছে জন্ডিস, পেট ব্যথা বা ফোলা ভাব, বমি বমি ভাব বা বমি হওয়া, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা, খিদে কমে যাওয়া, মল বা প্রস্রাবের রঙের পরিবর্তন, শরীরের ওজন কমে যাওয়া, ত্বকে চুলকানি ইত্যাদি। লিভারের রোগের কারণগুলি বিভিন্ন হতে পারে, যেমন ভাইরাল সংক্রমণ, অ্যালকোহল সেবন, অতিরিক্ত চর্বি লিভারে জমা হওয়া, অর্থাৎ অতিরিক্ত মাংস যারা সেবন করে তো তাদের ফ্যাটি লিভার হয়ে যায়, অটোইমিউন রোগ, আবার কিছু ওষুধের কারণে লিভারের ক্ষতি, লিভার ক্যান্সার, জেনেটিক রোগ ইত্যাদি। আজকে আমি আপনাদের লিভারের সমস্যা সমাধান করার জন্য যে গাছড়া চিকিৎসা দেব, এই চিকিৎসা চলাকালীন কিছু নিয়ম পালন করে চলতে হবে, অর্থাৎ এই নিয়মগুলো পালন করা অতি আবশ্যক। যেমন কোনো তেলে ভাজা সেবন করা যাবে না, যারা মাংস খেয়ে থাকেন মাংস খাওয়া যাবে না, বা অতিরিক্ত তেল মশলা জাতীয় যে রান্না, অতিরিক্ত তেল মশলা রান্না খাবার খাওয়া যাবে না। যারা ফাস্ট ফুড খেয়ে থাকেন ফাস্ট ফুড খাওয়া যাবে না, যেমন চাউমিন, বিরিয়ানি, চিকেন পকোড়া ইত্যাদি। এই ধরনের যে ফাস্ট ফুড হয়ে থাকে এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, আপনাকে পানি বেশি করে পান করতে হবে, অর্থাৎ সারাদিনে কমপক্ষে পাঁচ লিটার পানি পান করতে হবে। এবং যদি পারেন সারাদিনে দুই তিন ঘন্টা পরিশ্রম করতে হবে, যেন শরীর থেকে ঘাম ঝরে সেরকম পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম আপনি না করে থাকেন, ধরুন আপনি কোনো কাজ করেন না, তো সেক্ষেত্রে আপাতত বিকেল টাইমে বা সকাল টাইমে আপনি ফুটবল খেলুন বা অন্য যে কোনো খেলা খেলুন। খেলা খেলে আপনি শরীর থেকে ঘাম ঝরান। এবং যারা নেশা করে থাকেন, এই নেশা সম্পূর্ণ বন্ধ করতে হবে। যেমন পান, গুটখা, বিড়ি, সিগারেট, মদ্যপান, আবার কেউ কেউ গাঁজা সেবন করে। তো এই ধরনের যে নেশা, এগুলো সমস্ত নেশা আপনাকে বন্ধ করতে হবে। এবং যারা রাত্রি জাগরণ করেন, এই রাত্রি জাগরণ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। অনেকেই রয়েছেন যারা রাতে শুয়ে শুয়ে মোবাইলে শর্ট ভিডিও দেখে থাকেন। এই ধরনের যে অভ্যাস আপনার রয়েছে, এগুলো সম্পূর্ণ বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করলে আপনি এই চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এবং যাদের লিভারের সমস্যা রয়েছে, বাসি খাবার একদমই খাবেন না। এই চিকিৎসা টানা এক মাস চালিয়ে যেতে হবে। যাদের বেশি দিনের সমস্যা রয়েছে তাদের এই চিকিৎসা দুই থেকে তিন মাস কন্টিনিউ চালাতে হবে এবং আপনি দশ থেকে পনেরো দিন এই চিকিৎসা করলে অবশ্যই উপকার বুঝতে পারবেন। এখন আমি ভিডিও স্ক্রিনে একটি ছবি দেখাচ্ছি, দেখবেন। এটিকে বলা হয় গুলঞ্চলতা। এটি আপনারা গুগলে লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এই গুলঞ্চলতা আপনাকে সংগ্রহ করতে হবে। এই গুলঞ্চলতা যদি পুরনো পেয়ে থাকেন, মানে অনেক পুরনো, খুব মোটা গুলঞ্চলতা, তো সেক্ষেত্রে কী করবেন, এতটা পরিমাণ, এই এক আঙুলের এতটা পরিমাণ গুলঞ্চলতা কেটে ওটাকে একটু থেঁতো করে আপনি রাতের বেলায় একটি গ্লাসে এক গ্লাস জল নিয়ে ওই থেঁতো করা গুলঞ্চলতা দিয়ে দেবেন। দিয়ে আপনি ঢাকনা দিয়ে দেবেন। তারপরে সকালবেলায় ওইটিকে ছাঁকনি দিয়ে ছেঁকে ওই জলটি পান করবেন। এটি কন্টিনিউ আপনাদের এক মাস করতে হবে। যাদের বেশি দিনের সমস্যা দুই থেকে তিন মাস করুন। এই গুলঞ্চলতা মুখে চিবালে তেতো লাগে, কিন্তু যখন আপনি থেতো করে ওই জলে ভিজে জলটি খাবেন, ওই জল তেতো লাগবে না। তো এই চিকিৎসাটি আপনারা করুন এবং যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো পালন করে চলুন, দেখবেন আপনাদের লিভারের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। এবং অবশ্যই আপনাকে প্রতিনিয়ত দুই থেকে তিন ঘন্টা পরিশ্রম করতে হবে, শরীর থেকে ঘাম ঝরাতে হবে। আর যদি দেখা যায় যে আপনি পুরনো গুলঞ্চলতা পেলেন না, মানে মোটা ধরনের গুলঞ্চলতা পেলেন না, সরু সরু গুলঞ্চলতা পেলেন, তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই এক আঙুল পরিমাণ দু পিস, তিন পিস বা চার পিস কেটে নিয়ে থেঁতো করে ওই এক গ্লাস জলে সারা রাত্রি ভিজিয়ে রাখলেন, সকালবেলা ছাঁকনি দিয়ে ছেঁকে ওইটি পান করুন। এটি কন্টিনিউ এক মাস করুন। যাদের অনেক দিনের সমস্যা রয়েছে তারা দুই থেকে তিন মাস এটি পান করুন, দেখবেন আপনার লিভারের সমস্যা সম্পূর্ণ সেরে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।